আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিনিয়র ম্যাম গল্পের সিজন 2 তৃতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। পরি ম্যাম ঘুমের ঘোরেই পিতৃ স্বপ্নচারীটা বলছে, তার মানে ম্যামের কিছুটা হলেও আমাকে মনে আছে। অন্ধকারের মাঝেও একটুখানি আলোর দিশা দেখতে পেলাম। মনে মনে অনেক খুশি হয়ে বাইরে চলে আসলাম। কিছুক্ষণ পর ম্যামও ঘুম থেকে উঠে পড়ল। ম্যাম আমার কাছে আসতেই বললাম, ম্যাম এই স্নিগ্ধ বিকেলে বাইরে চলেন হেঁটে আসি, খুব ভালো লাগবে। ম্যাম বলল, ঠিক আছে যাওয়া যায়। আমি বললাম, ওকে, তাহলে আপনি রেডি হয়ে আসেন, আমি বাইরে অপেক্ষা করছি। ম্যাম বলল, ওকে। বলেই ম্যাম ভিতরে চলে গেলেন আর কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে আসলেন। আজকে ম্যাম 8 মাস পর আবার সেই শাড়ি পরেছে। আমার বুকের ভেতর কেমন যেন ধকধক করে উঠল, একটা ছন্দপতন হলো যেন হৃদয়ে। এই তো সেই ম্যাম যাকে দেখার জন্য আমি একসময় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতাম। ম্যামকে দেখে আমি হাঁ করে তাকিয়ে আছি। ম্যাম আমার কাছে এসে বলল, কি হলো, এরকম হাঁ করে তাকিয়ে আছো কেন? আমি বললাম, কিছু না ম্যাম, চলেন। ম্যাম বলল, হুম চলো। বলেই আমরা বেরিয়ে পড়লাম হাঁটতে। আমরা কিছুক্ষণ চুপচাপ হাঁটলাম, কেউ কোনো কথা বলছি না। বাতাসে হালকা সন্ধ্যার গন্ধ। সেই সময় হঠাৎ ম্যাম আমার দিকে ফিরে বললেন, রাকিব। আমি বললাম, জি ম্যাম। ম্যাম বলল, তোমাকে আমার কেন জানি খুব স্পেশাল কেউ লাগে। আমি বললাম, হয়তো কখনো সেটাই ছিলাম। ম্যাম বলল, কি বুঝলাম না। আমি বললাম, না কিছু না। ম্যাম বলল, রাকিব, আমি তোমার হাতটা একটু ধরতে পারি? আমি অবাক হয়ে ম্যামের চোখের দিকে তাকালাম। সেখানে ভয় নেই, ছিল কেবল একটুখানি ভরসা খোঁজার তৃষ্ণা। আমি বললাম, অবশ্যই ধরতে পারেন ম্যাম, আমি সবসময় আপনার পাশে আছি। পরি ম্যাম আস্তে করে আমার হাতটা ধরলেন। হাতটা যেন ঠান্ডা, অথচ সেই স্পর্শে আমার শরীর কেঁপে উঠল। তবে আমি কোনো শব্দ করলাম না, শুধু অনুভব করলাম সময় যেন থমকে গেছে। কিছুক্ষণ এভাবে ম্যামের হাত ধরে হাঁটলাম। সন্ধ্যার বাতি আস্তে আস্তে জ্বলতে লাগলো। তাই আমি ম্যামকে নিয়ে একটু পরেই বাসায় চলে আসলাম। এসে ফ্রেশ হয়ে ম্যামের রুমে আসলাম। এসে দেখি ম্যাম তার নিজের রুমে নেই। আম্মুকে জিজ্ঞেস করতেই উনি বললেন, ম্যাম ছাদে গেছে। তাই আমিও দেরি না করে ছাদে চলে আসলাম। ছাদে এসে দেখি ম্যাম নিজের ফোন নিয়ে কি যেন দেখছে। ম্যামের হাতে ফোন দেখে আমার মাথাতেও একটা বুদ্ধি আসলো। আমি আর ম্যামের কাছে গেলাম না, একটু দূর থেকেই আমার সেই পুরনো ফেক আইডি ছদ্মবেশী কবিতে লগ ইন করলাম। ইনবক্সে ঢুকে দেখি ম্যামের আইডি অ্যাক্টিভ দেখাচ্ছে। তার মানে ম্যাম এই আইডিতেই ঢুকে কি জানি দেখছে। তাই আমিও বুদ্ধি করে একটা SMS দিলাম, তুমি যখন শাড়ি পরো বিকালটা হয় রঙিন, তোমার চুলে হাওয়া লেগে বাজে হৃদয় বিহাগীন, তোমার চোখে ভেসে চলে এক অসমাপ্ত গল্পরেখা, যেখানে আমি হারিয়ে যাই অথচ তুমি জানো না দেখা। তোমার ঠোঁটে যে হাসি খেলে আমার সকাল সেটাই থামে, তুমি বুঝবে না কিভাবে তুমি বেঁধে ফেলো এক নামহীন ঘামে। তুমি যখন চুপচাপ থাকো হৃদয় করে পায়চারি, ভাবি যদি একদিন বলো এই তুমি আমায় নিয়ে ভাবো ভারী, হয়তো আমি স্বপ্নচারী, তবুও জানো এই সত্যি, তোমায় ঘিরে লেখা হয় আমার প্রতিটা কবিতার খুঁটি। তুমি যদি কখনো ভাবো কে এই ছদ্মবেশী পাগল কবি, জানো সে দাঁড়িয়ে থাকে চুপটি করে তোমার পাশেই সব বুঝি। একটু পরেই দেখি ম্যাম সিন করলো। তারপর কিছুক্ষণ পরেই ওনার আইডির পাশে লেখা উঠলো, পরি ম্যাম is typing. আমার বুকটা ধুকপুক করছে। একটু পর দেখি ম্যাম SMS পাঠিয়েছে, এসএমএসটা এমন ছিল, ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, পিএইচডি এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখে এবং তাদের ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি ক্র্যাশ ক্রিস্টাল 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে অনেক সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। আপনার এসএমএসই দেখছিলাম, কে আপনি? আপনার সাথে আমি এত কথা বলেছি কেন? কিছুক্ষণ পর আমি ম্যামকে রিপ্লাই দিলাম, এসএমএসগুলো পড়েও কি কিছু বুঝতে পারছেন না ম্যাম? ম্যাম বলল, না, আমার কিছুই মনে পড়তেছে না। আমি বললাম, আপনিই তো আমাকে পিতৃ স্বপ্নচারীটা বলে ডাকতেন, এগুলো সব কি করে ভুলে গেলেন ম্যাম? ম্যাম বলল, জানি না, আমার কিছুই মনে পড়ছে না, আমি আপনাকে কখনো দেখছি কিনা সেটাও মনে পড়ছে না। আমি বললাম, থাক, এত চাপ নেওয়ার দরকার নেই ম্যাম, একদিন সব মনে পড়বে। বলেই আমি আইডি থেকে বের হয়ে আসলাম। তারপর ফোন রেখে ম্যামের কাছে চলে আসলাম। এসে দেখি ম্যাম উদাস মনে বসে আছে। আমি পাশে এসে বললাম, কি হয়েছে ম্যাম? ম্যাম আমার কথা শুনে চমকে উঠল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা, এই ছদ্মবেশী কবিটাকে আমি তার সাথে এত কথা বলেছি কেন? আমি বললাম, আপনি কি শুনতে চান ম্যাম? ম্যাম বলল, হুম, শুনতে চাই। সে কে? আমি বললাম, আপনার একজন ছাত্র ছিল সে, আপনি একজন শিক্ষিকা, আপনাকে সে অনেক ভালোবাসতো আর লুকিয়ে লুকিয়ে আপনাকে এসএমএস করতো। তার খোঁজ লাগানোর জন্য আপনি আবার আমাকে জানিয়েছিলেন। অবশেষে আপনিও তাকে অনেক ভালোবাসতেন, কিন্তু হঠাৎ আপনার একটা অ্যাক্সিডেন্ট হয় আর সবকিছু তছনছ হয়ে যায়। ম্যাম বলল, তুমি যেগুলো বললে আমার কিছুই তো মনে পড়ছে না। আমি বললাম, ম্যাম, এত মানসিক চাপ নিবেন না, না মনে পড়লেও কোনো ব্যাপার না, এখন রুমে চলেন, এখানে এত রাতে থাকা ঠিক না। বলেই আমি ম্যামকে নিচে নিয়ে আসলাম। নিচে নেমে আসার সময় ম্যাম চুপচাপ ছিলেন। আমি পাশে পাশে হেঁটে যাচ্ছিলাম, মাঝে মাঝে চুপি চুপি তাকাচ্ছিলাম ওনার দিকে। ওনার মুখে একটা অদ্ভুত নীরবতার ছায়া ফেলেছে, মনে হচ্ছিল উনি অনেক কিছু ভাবছেন, কিন্তু নিজের সাথে যুদ্ধ করছেন। ঘরের দরজা খুলে ম্যাম ভিতরে ঢুকে বসলেন সোফায়। আমি একটু পানি এনে ওনার সামনে রাখলাম। আমি বললাম, পানি খান ম্যাম, মাথা ব্যথা করলে একটু বিশ্রাম নেন। ম্যাম ধীরে ধীরে পানির গ্লাসটা হাতে নিলেন, এক চুমুকে খেয়ে বললেন, তুমি বলেছিলে আমিও তাকে ভালোবাসতাম, এটা কি সত্যি? তো এভরিওয়ান, তোমাদের কাছে আজকে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো না কেন সবাই কমেন্টে #VoiceOfDipuOfficial লিখে দিও। আমি বললাম, হ্যাঁ ম্যাম, আপনি তাকে অনেক ভালোবাসতেন, আপনার চোখে তখন প্রেম ছিল, আর এখন হয়তো স্মৃতির কুয়াশা।
ম্যাম চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর হঠাৎ বললেন, আমি কি এখনো তাকে ভালোবাসি? আমি থমকে গেলাম। চোখে চোখ পড়ল ওনার। সেই চোখে ছিল একরাশ দ্বিধা, কিন্তু গভীরে লুকানো কিছু একটা, হয়তো ভালোবাসার আবছা ছায়া। আমি বললাম, আমি জানি না ম্যাম, তবে সে এখনো আপনাকে আগের মতোই ভালোবাসে, ঠিক আগের মতো। আমি ম্যামকে বেশ চিন্তিত দেখলাম, মনে হচ্ছে মানসিক চাপ নিচ্ছে। তাই আমি শান্ত করার জন্য বললাম, ম্যাম ওইসব বাদ দিন, কাল আপনাকে একটা জায়গায় নিয়ে যাব, আপনার হয়তো কিছু মনে পড়বে। ম্যাম বলল, আচ্ছা ঠিক আছে। আমি বললাম, আচ্ছা খেতে আসুন। ম্যাম বলল, না খেতে ইচ্ছে করছে না। আমি বললাম, কেন ম্যাম? ম্যাম বলল, জানি না। আমি বললাম, না খেলে আপনার শরীর খারাপ করবে, আর আমি থাকতে সেটা কিছুতেই হতে দিব না। ম্যাম বলল, রাকিব শোনো, আমি খাবো না, ভালো লাগছে না। আমি ম্যামের কোনো কথা না শুনে রুম থেকে বাইরে আসলাম। তারপর ম্যামের জন্য খাবার নিয়ে আবার ওনার রুমে চলে আসলাম। তারপর আমি নিজেই ম্যামকে খাইয়ে দেওয়ার জন্য বললাম, হা করেন ম্যাম। ম্যাম বাধ্য মেয়ের মতো হা করলো। আমি ওনাকে খাইয়ে দিতে লাগলাম। খাওয়ার মাঝখানে হঠাৎ পরি ম্যাম বলে উঠল, রাকিব। আমি বললাম, জি ম্যাম। ম্যাম বলল, তুমি আমার এত কেয়ার করো কেন? আমি ম্যামের কথা শুনে চমকে উঠলাম। তারপর বললাম, আপনি আমাদের মেহমান তো, তাই কেয়ার তো করতেই হবে, তাই না? ম্যাম আর কিছু বলল না। তারপর ওনাকে খাইয়ে দিয়ে আমি টেবিলে এসে নিজেও খেয়ে নিলাম। তারপর আমার রুমে গিয়ে শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বের হলাম। বারান্দায় গিয়ে দেখি ম্যাম চুপচাপ বসে আছেন, চোখে ক্লান্তি, মুখে এক ধরনের বিষণ্ণতা। আমি কাছে গিয়ে দাঁড়ালাম। আমি বললাম, ম্যাম আপনি ঠিক আছেন? ম্যাম বলল, হ্যাঁ ঠিক আছি। তোমাদের বাড়ির পরিবেশটা বেশ শান্ত, ভালো লাগছে। আমি বললাম, ভালো লাগছে শুনে যে ভালো লাগলো। ম্যাম বলল, কিন্তু একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। আমি বললাম, কিরকম ম্যাম? ম্যাম বলল, জানি না। আমি বললাম, কালকে আপনাকে বলেছিলাম না এক জায়গায় নিয়ে যাব? ম্যাম বলল, হুম বলেছিলে তো। আমি বললাম, তাহলে রেডি হয়ে নিন। ম্যাম বলল, এখনই? আমি বললাম, হুম ম্যাম। ম্যাম বলল, ওকে। বলেই ম্যাম চলে গেল। আমিও আমার রুমে গিয়ে একটা পাঞ্জাবি পরে নিলাম। তারপর ম্যামের জন্য নিচে এসে অপেক্ষা করতে লাগলাম। হঠাৎ শুনতে পেলাম হালকা পায়ের শব্দ। ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামছেন ম্যাম। আমি চোখ তুলে তাকাতেই মুহূর্তেই চোখ স্থির হয়ে গেল। শাড়ি পরে নামছেন উনি। হালকা বেগুনি রঙের সুতি শাড়ি, সাদা পাতলা ব্লাউজ, কানে ছোট ঝুমকা, খোলা চুল সামান্য এলোমেলো হয়ে কাঁধে পড়ে আছে। একেবারে যেন রং তুলির ছোঁয়ায় আঁকা কোনো মনের মানুষ। আমার চোখের সামনে সময় যেন থেমে গেল। মুখে কোনো কথা আসছে না, শুধু হা করে তাকিয়ে আছি। ম্যাম নিচে নেমে আমার সামনে এসে দাঁড়ালো। তারপর বললেন, এরকম হা করে তাকিয়ে আছো কেন? ম্যামের কথায় থমথম হয়ে বললাম, কই কিছু না তো ম্যাম। ম্যাম বলল, ওকে চলো, কোথায় নিয়ে যাবা? আমি বললাম, একটা কথা বলবো ম্যাম? ম্যাম বলল, অবশ্যই বলো, বলো কি বলবে? আমি বললাম, আপনাকে শাড়িতে অনেক সুন্দর লাগছে ম্যাম। ম্যাম মুচকে এসে আমাকে বলল, Thank you, তোমাকেও পাঞ্জাবিতে অনেক সুন্দর লাগছে। আমি বললাম, হুম, চলেন এবার যাওয়া যাক। ম্যাম বলল, ওকে। বলেই আমরা বের হয়ে আসতে লাগলাম। তখন পিছন থেকে আম্মু ডাক দিয়ে বলল, কিরে ওকে নিয়ে কই যাস তুই? আমি বললাম, এক জায়গায় নিয়ে যাব আম্মু। আম্মু বলল, ঠিক আছে, ঘুরলে ভালো লাগবে, ওকে নিয়ে যা, কিন্তু তাড়াতাড়ি ফিরিস। আমি বললাম, ওকে আম্মু। বলেই আমরা বের হয়ে আসলাম। একটা রিক্সা ডাক দিলাম। ম্যাম আগে উঠলো, তারপর আমিও উঠলাম। আমি শুধু আর চোখে ম্যামের দিকে তাকিয়ে আছি, আর ম্যাম তা বুঝতে পেরে শুধু মুচকি মুচকি হাসতেছেন। একটু পর রিক্সা কলেজে এসে থামলো। আমি ম্যামকে বললাম, ম্যাম নামুন। ম্যাম বলল, এটা তুমি কোথায় নিয়ে এলে? আমি বললাম, আগে নামুনি তো। ম্যাম বলল, ওকে। বলেই ম্যাম রিক্সা থেকে নামলো। তারপর আমি রিক্সা ভাড়া মিটিয়ে ম্যামকে নিয়ে কলেজের ভিতরে প্রবেশ করলাম। কলেজের টিচার সহ সব স্টুডেন্ট ম্যামের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। ম্যাম ওনাদের তাকানো দেখে আমাকে জিজ্ঞেস করলেন, সবাই আমাকে এভাবে দেখছে কেন? আমি বললাম, ম্যাম আপনার কি কিছুই মনে পড়ছে না? ম্যাম বলল, না তো, তবে মনে হচ্ছে জায়গাটা খুব চিনি, অনেকবার এসেছি। আমি বললাম, ম্যাম আপনি এই কলেজেরই টিচার ছিলেন, ওনারা এভাবে তাকানোর কারণ হলো আপনি 8 মাস ধরে নিখোঁজ ছিলেন, ওনারা ভেবে নিয়েছে আপনি হয়তো মারা গেছেন। ম্যাম বলল, কি? আমি বললাম, জি ম্যাম, তাই আপনার দিকে সবাই এভাবে তাকাচ্ছে, আর আপনার লাভ স্টোরি শুরু হয়েছিল এখান থেকে। একটু পর কয়েকজন টিচার আর স্টুডেন্ট এসে বলল, পরি ম্যাম আপনি কেমন আছেন, কই ছিলেন এতদিন? ম্যাম বলল, জি ভালো আছি, পরে কথা বলছি। বলেই ম্যাম আমার হাত ধরে একটু ফাঁকা জায়গায় নিয়ে আসলেন আর বললেন, ম্যাম বলল, এইসব কি সত্যি? আমি এখানে টিচার ছিলাম? আমি বললাম, ম্যাম আপনাকে মিথ্যা বলবো কেন, আসুন আপনাকে আরেক জায়গায় নিয়ে যাই। বলেই আমি ম্যামের হাত ধরে কলেজের লাইব্রেরিতে নিয়ে গেলাম। তারপর বললাম, ম্যাম এখানে আপনি আর সেই সদ্য কবি দেখা করেছিলেন, তার অস্তিত্বর অনুভব করেছেন, এইসব কি কিছুই মনে পড়ছে না? ম্যাম বলল, আমার কিছুই মনে পড়ছে না, আমার মাথা ব্যথা করছে, আমি আর চাপ নিতে পারছি না, প্লিজ এখান থেকে চলো। বলেই ম্যাম মাথায় হাত দিয়ে পড়ে যেতে লাগলো। আমি সাথে সাথে ম্যামকে ধরে ফেললাম আর বললাম, ম্যাম আপনার কি হয়েছে? ম্যাম আর কোনো কথা বলছে না, হয়তো সেন্সলেস হয়ে গেছে। তাই ম্যামকে কোলে করে নিয়ে কলেজের বাইরে চলে আসলাম। সাথে সাথে একটা রিক্সা ডাক দিলাম আর ম্যামকে হসপিটালে নিয়ে আসতে লাগলাম। কিন্তু হসপিটালে আসতে সেই দিনের সেই ছেলের সাথে দেখা হলো, যেই ছেলেকে ম্যাম কলেজের সবার সামনে থাপ্পড় মেরেছিল। ছেলেটি ম্যামের দিকে কেমন অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, চোখ বড় বড় করে। আমার কেন জানি ছেলেটির তাকানো একটু সন্দেহজনক মনে হলো। এই ব্যাপারে পরে ভেবে দেখব, আগে ম্যামকে হাসপাতালে নিয়ে যাই। তাই তাড়াতাড়ি করে ম্যামকে হাসপাতালে নিয়ে আসলাম। তাড়াতাড়ি করে স্ট্রেচারে করে ম্যামকে ইমার্জেন্সিতে নেওয়া হলো। ডাক্তার দেখে কিছুক্ষণ পর বের হলো আর আমাকে বলল, ডাক্তার বলল, রোগীর সাথে কি আপনি এসেছেন? আমি বললাম, জি। ডাক্তার বলল, শুনুন, উনি অতিরিক্ত মানসিক চাপ নিচ্ছেন, অতিরিক্ত চাপ নেওয়ার কারণে অজ্ঞান হয়ে গিয়েছিল, উনি যেন আর একটুও মানসিক চাপ না নেয়, সেই দিকে ভালো করে খেয়াল রাখবেন, কারণ এরপর এরকম হলে বড় কিছু ঘটে যেতে পারে। একবার তো বেঁচে গেছে, উনি এখন রেস্ট নিক, কয়েক ঘন্টা পর ওনাকে বাসায় নিয়ে যেতে পারবেন। আমি বললাম, ওকে ডক্টর, thank you বলে ডাক্তার চলে গেলেন। আমি ভাবলাম আর ম্যামকে এইসব মনে করানো যাবে না। ম্যাম কিছু মনে করতে গেলেই উনি মানসিক চাপ নিচ্ছেন। আমি আর ওনাকে কিছু মনে করাতে যাব না। আমার ভালোবাসাকে আমি স্যাক্রিফাইস করব। ম্যাম আমার কাছে আছে, বেঁচে আছে, এটাই আমার কাছে অনেক। এসব ভাবতেই চোখ থেকে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। একটু পর নার্স এসে জানালো, রোগী এখন একটু সুস্থ বোধ করেছে, আপনি চাইলে দেখা করতে পারেন। আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম, পা দুটো যেন ভারী হয়ে গেছে। ভিতরে ঢুকে দেখি ম্যাম চোখ বন্ধ করে শুয়ে আছেন, মুখটা একেবারে শান্ত কোমল। আমি কাছে গিয়ে চুপচাপ বসে পড়লাম। একটু পর ম্যাম চোখ খুললেন। ম্যাম ফিসফিস করে বললেন, আমি কোথায়? আমি হাসি মুখে উত্তর দিলাম, হাসপাতালে। আপনি একটু অসুস্থ হয়ে গিয়েছিলেন ম্যাম। ম্যাম চোখ বন্ধ করে দীর্ঘ নিঃশ্বাস নিলেন, তারপর বললেন, সবকিছু কেমন যেন অদ্ভুত লাগছে, মনে হচ্ছে কোথাও একটা কিছু মিস করছি। আমি বললাম, সবকিছু ঠিক হয়ে যাবে, আপনি শুধু একটু বিশ্রাম নিন, আমি আপনার পাশেই আছি। ম্যাম বলল, মাঝে মাঝে তোমাকেই আমার অনেক আপন, অনেক স্পেশাল মনে হয়, তুমি আমার জন্য কত কিছু করো। আমি বললাম, আপনি এত কিছু ভাববেন না ম্যাম, প্লিজ, আপনি অসুস্থ। তারপর ম্যাম আবার চোখ বন্ধ করলেন। আমি চুপচাপ বসে রইলাম। হঠাৎ চোখ পড়লো জানালার বাইরে সেই ছেলেটা দাঁড়িয়ে আছে, যাকে ম্যাম থাপ্পড় মেরেছিলেন। আমার তার দিকে চোখ পড়তেই সে দৌড় দিয়ে পালালো। এইবার আমার সন্দেহ একদম পাকাপোক্ত হলো, এর সাথে ম্যামের কিছু না কিছু কানেকশন আছে। তাই আমি সাকিবকে ফোন করলাম আর বললাম, হ্যালো দোস্ত। সাকিব বলল, হুম দোস্ত বল, কেমন আছিস? আমি বললাম, ভালো আছি, একটা কাজ করে দিতে পারবি? সাকিব বলল, শুধু একবার বলে দেখ। আমি বললাম, 8 মাস আগে কলেজে পরি ম্যাম সবার সামনে একটা ছেলেকে থাপ্পড় মারছিল, মনে আছে? সাকিব বলল, হুম মনে আছে হৃদয়, কেন কি হয়েছে? আমি বললাম, ওকে একটু ফলো কর, প্লাস ওর পিছনে লোক লাগা, আমার সন্দেহ হচ্ছে ওর সাথে ম্যামের কিছু না কিছু কানেকশন আছে, ওকে আমার ঘাপলা লাগছে। সাকিব বলল, ওকে তুই চিন্তা করিস না, আমি তোকে জানাবো। আমি বললাম, ওকে আল্লাহ হাফেজ বলেই ফোন কেটে দিলাম। 2 ঘন্টা পর ম্যামকে রিলিজ করে দেওয়া হলো। সেখান থেকে একটা রিক্সা নিলাম, নিয়ে সোজা বাসায় চলে আসলাম। আম্মু জিজ্ঞাসা করলো, এত দেরি হলো কেন? কিন্তু আমি ম্যামের অজ্ঞান হওয়ার ব্যাপারটা লুকালাম। ম্যাম ওনার রুমে চলে গেল আর আমি আমার রুমে আসলাম, এসে ফ্রেশ হয়ে নিলাম। এইদিকে সন্ধ্যাও হয়ে গেছে। আমি আমার রুমে বসে ছেলেটার কথা ভাবছি। হঠাৎ ম্যাম এসে আমার দরজায় নক করলেন। আমি কিছুটা চমকে উঠে বললাম, কে? দরজাটা একটু ফাঁক হয়ে গেল। দেখি ম্যাম দরজায় দাঁড়িয়ে আছে, একেবারে নরম চেহারায়। ওনার চোখে একটা অদ্ভুত প্রশান্তি আর কণ্ঠটা যেন আবেগে গলে গেছে। উনি বলে উঠলেন, ভিতরে আসতে পারি? আমি অবাক হয়ে গেলাম, ম্যাম নিজেই আমার রুমে এসেছেন। আমি দ্রুত উঠে দাঁড়িয়ে বললাম, জি ম্যাম, প্লিজ আসুন। উনি ধীরে ধীরে ঘরের মধ্যে এলেন, তারপর আমার খাটে এসে বসে পড়লেন। আমিও কেমন চুপ হয়ে গেছি, ঠিক বুঝতে পারছি না ম্যাম কেন এসেছেন। হঠাৎ ম্যাম বলে উঠল, কি করছো? আমি বললাম, এই তো ম্যাম বসে আছি, কিছু দরকার ম্যাম? ম্যাম বলল, না কিছুই লাগবে না, একটা কথা বলবো।
আমি মাথা নেড়ে বললাম, অবশ্যই বলুন ম্যাম, কি বলবেন? ম্যাম একটু চুপ থেকে বললেন, রাকিব দেখো, আগে কি হয়েছে আমি কিছুই জানি না। তুমি আমাকে কলেজে অনেক কিছুই বলেছিলে, ছদ্মকবির কথা, আমাদের দেখা হওয়ার জায়গা, কিন্তু আমি কিছুই মনে করতে পারছি না রাকিব। আমি কিছু বলতে যাব এর আগেই উনি হাত তুলে থামিয়ে দিলেন আর বললেন, আমার কথা এখনো শেষ হয়নি, আগে পুরোটা বলতে দাও। তারপর উনি আবার বলতে লাগলেন, আমি ঠিক জানি না আগে কি ছিল বা আমি কাকে ভালোবাসতাম বা কি ঘটেছিল আমার আর ছদ্মবেশী কবির মধ্যে, কিন্তু রাকিব, আমি এখন শুধু এটাই বুঝি যে তোমার পাশে থাকলে আমি নিরাপদ অনুভব করি। তুমি পাশে থাকলে আমার হৃদয়ের ভিতরটা কেমন নরম হয়ে যায়। তুমি আমার এত কেয়ার করো যা আমার কাছে তোমাকে খুব স্পেশাল করে তুলেছে। ম্যামের কথা শুনে আমার গলা শুকিয়ে গেছে, বুক ধড়ফড় করছে, আমি কিছুই বলতে পারছি না। ম্যাম আবার বলে উঠলেন, এই কয়েকদিনে তুমি এবং তোমার ফ্যামিলি আমাকে কত আপন করে নিয়েছে, তাই আমি চাই তুমি আমার সবসময় পাশে থাকো। আমি চাই তুমি আমার হয়ে যাও। আমি তোমাকে ভালোবাসতে চাই, তুমি কি আমাকে একটু ভালোবাসা দিবে? আমি কেমন যেন স্থির হয়ে গেলাম। আমি কল্পনাতেও ভাবিনি ম্যাম এভাবে আমাকে ভালোবাসার প্রস্তাব দিবেন। কি ভাবলাম আর কি হয়ে গেল, কয়েক মিনিটেই আমার জীবনের মোড় ঘুরে গেল। ম্যাম ছদ্মবেশী কবি ভুলে বর্তমানে যে ছদ্মবেশী কবিকেই ভালোবাসে সেটা উনি জানেনই না। আমি তো এটাই চেয়েছিলাম। আমি থমথম হয়ে বললাম, ম্যাম আমি কি বলবো বুঝতেছি না। ম্যাম বলল, প্লিজ আমাকে ফিরিয়ে দিও না, আমি তোমার কাছেই আমার শান্তি খুঁজে পাই। আমি বললাম, কিন্তু ছদ্মবেশী কবি? ম্যাম বলল, তার কথা আমার মনে নেই, আর আমি অতীত মনেও করতে চাই না। আমি বর্তমান নিয়ে বাঁচতে চাই, আমি তোমার সাথে বাঁচতে চাই। আমি বললাম, ম্যাম সত্যি কথা বলতে আমিও আপনাকে অনেক ভালোবাসি, আমিও সবসময় আপনার পাশেই থাকতে চাই ছায়া হয়ে। ম্যাম বলল, তুমি আমার ছায়া হয়ে থেকো আর আমি তোমার আলো হয়ে থাকবো। বলেই ম্যাম আমার হাতের উপর হাত রাখলো। ম্যামের হাতের স্পর্শে আমার সমস্ত শরীর আগুন জ্বলে উঠল। ঘরের নরম আলোয় তার চোখ দুটো যেন তারার মতো জ্বলছিল। আমি ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেলাম। আমার শ্বাস প্রশ্বাস যেন একসাথে মিশে যাচ্ছিল। ম্যাম ফিসফিস করে বললেন, রাকিব, আমি কিছুক্ষণ আগেও ভাবতে পারিনি তুমি আমার এত কাছে আসবে। আমি ম্যামের গালে হাত রেখে বললাম, আপনি কি জানেন ম্যাম, আমি কতদিন এই মুহূর্তের স্বপ্ন দেখেছি? ম্যাম আর নিজেকে সামলাতে পারলেন না, ধীরে ধীরে আমার ঠোঁটের দিকে এগিয়ে আসলেন। আমার ঠোঁট যখন প্রায় স্পর্শ করছে, ঠিক তখনই ম্যাম আবার লজ্জায় মুখ লাল করে ফেললেন আর আমার বুকে মাথা লুকালেন। আমিও ম্যামকে এবার শান্ত করে জড়িয়ে ধরলাম। ম্যাম আবার বুকে চুপচাপ মাথা রেখে হৃদয়ের কথা শুনতেছে। হঠাৎ ম্যাম আমাকে বলল, রাকিব চলো ছাদে যাব, একান্তে দোলনায় তোমার কাঁধে মাথা রাখতে ইচ্ছে করছে। আমি অবাক হয়ে ম্যামের মুখের দিকে তাকালাম, মনটা একদম কেমন করে উঠল। আমি আস্তে করে বললাম, ঠিক আছে ম্যাম চলেন। আমরা দুজনেই ধীরে ধীরে ছাদের দিকে এগিয়ে গেলাম। পুরো বাড়িটা নীরব, শুধু দূরে কোথাও ব্যাঙের ডাক শোনা যাচ্ছে। ছাদে ওঠার পর ঠান্ডা বাতাস ম্যামের চুলগুলো উড়িয়ে দিচ্ছে। আঁচলটা সামলে নিয়ে ম্যাম হেসে আমার দিকে তাকালেন। ছাদের কোনায় ঝোলানো দোলনায় গিয়ে আমি বসতেই ম্যামও চুপচাপ আমার পাশে এসে বসে পড়লেন। ধীরে ধীরে মাথাটা এনে রাখলেন আমার ডান কাঁধে। আমি হাতটা বাড়িয়ে ম্যামের কোমরের চারপাশে জড়িয়ে ধরলাম। চাঁদের আলোয় তার মুখ দুটো কেমন যেন গভীর মনে হচ্ছিল। ম্যাম ফিসফিস করে বললেন, জানো, তোমার কাছে থাকলে নিজেকে একটা ছোট্ট মেয়ের মতো মনে হয়, যে শুধু তোমার ভালোবাসা পেতে চাই। আমি ম্যামের চুলে হাত বুলিয়ে দিলাম, তারপর বললাম, এখন থেকে আমি প্রতিটা মুহূর্তে আপনাকে আগলে রাখবো ম্যাম, কোথাও হারিয়ে যেতে দিব না আর, শুধু আপনারই হতে চাই। ম্যাম চোখ বন্ধ করে একটু গভীরভাবে শ্বাস নিলেন। তার ঠোঁট আমার গালের পাশে এসে থামলো। এক মুহূর্তের জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে গেল আমার। তারপর ম্যামের ঠোঁট আমার গালে হালকা করে ছুঁয়ে গেল, ছোট্ট করে আমার গালে পাপ্পি এঁকে দিলেন। হৃদয়ের স্পন্দন যেন একসাথে থেমে গিয়ে আবার দ্বিগুণ গতিতে চলতে শুরু করলো। আমি চোখ বন্ধ করে সেই মুহূর্তটা ধারণা করে রাখলাম চিরকালের জন্য। ম্যাম আবার বলে উঠল, রাকিব, সারা জীবন আমাকে এভাবে রাখবে তো? আমি ম্যামের ঠোঁটের খুব কাছে গিয়ে বললাম, আমি এভাবে শুধু আপনার চোখে চোখ রেখে কাটিয়ে দেব সারা জীবন। ম্যাম আবার আমার বুকে মাথা রাখলেন। তারপর আমি বললাম, ম্যাম। ম্যাম বলল, হুম বলো। আমি বললাম, আমি প্রতিটা রাত আপনাকে এমন করেই অনুভব করতে চাই। ম্যাম এবার চোখ তুলে তাকালেন আমার দিকে, চোখে কেমন যেন মায়া ভেসে উঠল। ম্যাম বলল, যদি আবার অভিমান করে দূরে চলে যাই? আমি একটু থেমে গেলাম, তারপর তার দিকে আবার কাছাকাছি হয়ে বললাম, যাইতে দিব না, আমি আপনার অভিমানকে প্রতিদিন চুমু খেয়ে ভেঙে দিব। এই কথা শুনে ম্যামের ঠোঁটের কোণে একটুখানি হাসি খেলে গেল। তারপর হঠাৎ তিনি আমার দিকে ঝুঁকে আমার গালে ছোট্ট একটা চুমু দিয়ে বললেন, এটা যেন শুধু আমার জন্যই বরাদ্দ থাকে। আমি ম্যামের হাত আমার বুকে এনে বললাম, এখানে আপনার জন্য একটা জায়গা রিজার্ভ করা আছে আজীবনের জন্য। আরো কিছুক্ষণ সেখানে একসাথে কাটিয়ে আমি আর ম্যাম নিচে চলে আসলাম। খাওয়ার জন্য রুমে ডেকে গেল। আমি আজকে অনেক খুশি। আম্মু সেটা বুঝতে পেরে আমাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার আজকে দুইজনই এত খুশি কেন? আম্মুর কথা শুনে আমি ম্যামের দিকে তাকালাম আর ম্যামও আমার দিকে তাকালো। আমাদের চোখাচোখি হলো। তারপর আমি থমথম হয়ে উত্তর দিলাম, কই আম্মু, কিছু না তো। আম্মু বলল, আমি তোর মা, আমাকে ফাঁকি দিতে পারবি না, বল খুশির কারণ কি? ম্যাম দেখি লজ্জায় লাল হয়ে আছে। তাই আমি আম্মুকে বললাম, আচ্ছা পরে বলবো আম্মু, এখন অন্তত খেতে দাও। আম্মু বলল ওকে। বলেই আমি চুপচাপ খেতে লাগলাম আর খেয়েই যে যার রুমে চলে আসলাম। রুমে শুয়ে আছি, হঠাৎ ম্যাম SMS করলো, কি করো, ঘুমিয়ে পড়ছো? আমি বললাম, না ম্যাম, ঘুমাচ্ছে না। ম্যাম বলল, তাহলে আমার রুমে আসো। আমি বললাম, কেন? ম্যাম বলল, এমনি গল্প করি। আমি বললাম, না, এত রাতে যাওয়া ঠিক হবে না, আম্মু কিছু মনে করবে। ম্যাম বলল, তাহলে আমি আসি। আমি বললাম, এই না, মোটেও না, চুপচাপ ঘুমিয়ে পড়েন। ম্যাম বলল, ঠিক আছে ঘুমিয়ে পড়ছি, কিন্তু একটা শর্তে। আমি বললাম, কি শর্ত? ম্যাম বলল, শর্তটা খুব সিম্পল। আমি বললাম, কি সেটা শুনি। ম্যাম বলল, আমাকে ফোনে দুই গালে দুইটা কিস দিতে হবে। আমি ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে একটু হেসে ফেললাম। আমি বললাম, কি বলেন ম্যাম, ফোনে কেউ কি কিস দেয় নাকি, তাও আবার এত রাতে? বাচ্চাদের মতো কথা না বলে ঘুমিয়ে পড়েন। ম্যাম বলল, কেন, আমার আদর খাওয়ার অধিকার নেই নাকি? তুমি তো বলেছিলে সারা জীবন আমার হবে, এত তাড়াতাড়ি ভুলে গেলে? আমি বললাম, ম্যাম বাচ্চাদের মতো করছেন কেন, ঘুমিয়ে পড়েন, এমনিতেই আপনি অসুস্থ।
ম্যাম বলল, আচ্ছা ঠিক আছে, যাও, দিও না, আমিও কাউকে জোর করি না, হয়তো আমি তোমার কাছে এতটাও স্পেশাল না। ম্যামের কথা শুনে আমি হালকা হেসে দিলাম আর বুঝলাম ম্যাম আমার উপর মিষ্টি অভিমান করেছে। আমি কয়েক সেকেন্ড চুপ থেকে বললাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এত রাগ করতে হবে না, আপনি যা চান ঠিক তাই হবে। ম্যাম হালকা হাসি দিয়ে বলল, তাহলে কিস দাও। আমি ফোনের মাইকে ঠোঁট এনে আস্তে করে একবার কিস দিলাম। ম্যাম অন্য প্রান্তে শুনে হেসে ফেললেন আর বললেন, উফ এত মিষ্টি, মনে হলো যেন সত্যি তুমি আমার পাশে আছো। আমি বললাম, আছি তো, শুধু দূরত্বটা একটু কমিয়ে ফেলতে হবে। ম্যাম বলল, মানে? আমি আর কিছু না বলে চুপচাপ ফোন কেটে দিলাম। ম্যাম এইদিকে ফোনে হ্যালো হ্যালো করতে লাগলো। মাথায় আমার একটা দুষ্টু বুদ্ধির উদয় ঘটলো, তাই ধীরে ধীরে দরজা খুলে বের হলাম। চারিদিকে রাতের নীরবতা। ম্যামের রুমের দরজার সামনে দাঁড়িয়ে একবার শ্বাস নিলাম। তারপর হালকা করে দরজায় টোকা দিতেই ভিতর থেকে ফিসফিস কণ্ঠে ম্যাম বলে উঠল, কে? আমি দরজা খুলে ভিতরে ঢুকলাম আর বললাম, আপনার সারপ্রাইজ। ম্যাম বিস্ময়ে চোখ বড় করে তাকালো আর বললেন, আরে রাকিব, তুমি এত রাতে এখানে? প্লিজ যাও, কেউ দেখে ফেলবে। কোনো উত্তর দিলাম না, সোজা গিয়ে তার সামনে দাঁড়ালাম। চুলগুলো কানের পাশে সরিয়ে দিয়ে আস্তে করে বললাম, আদর দিতে এসেছি ম্যাম, এই আদর ফোনে না, একেবারে রিয়েল হবে। এ কথা বলেই ম্যামের দিকে ঝুঁকে তার ঠোঁটে হালকা কিন্তু গভীর এক কিস দিলাম। ম্যামের চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে এলো। হাত দুটো আমার কাঁধে রেখে মুহূর্তটাকে আঁকড়ে ধরলেন। আমরা দুজনেই কয়েক সেকেন্ড এভাবেই থেমে রইলাম। তারপর ম্যামকে ছেড়ে দিলাম। ম্যাম হালকা লজ্জা পেয়ে বললেন, এই জন্যই এত রহস্য করছিলেন? আমি বললাম, হ্যাঁ, আপনার হাসিটা সামনাসামনি দেখতেই চাইছিলাম। ম্যাম হেসে মাথা নিচু করলেন আর লজ্জায় আমার বুকে মাথা লুকালেন। কিছুক্ষণ পর আমি আবার বুক থেকে ম্যামকে তুলে বললাম, এখন লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়েন ম্যাম। ম্যাম বলল, আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো। আমি বললাম, ওকে, গুড নাইট। ম্যাম বলল, গুড নাইট বলে আমি ম্যামের রুম থেকে আমার রুমে চলে আসলাম। এসে ঘুমাতে যাব, তখন দেখি আবার সাকিব ফোন করেছে। ফোনটা রিসিভ করতেই আমি বললাম, হুম দোস্ত, এত রাতে ফোন করলি যে? সাকিব বলল, তুই আমাকে একটা ছেলের খোঁজ নিতে বলছিলি না? আমি সেই ছেলের পিছনে লোক লাগিয়েছিলাম, আর এমন একটা নিউজ পাইছি শুনে আমি নিজেই শকড। আমি বললাম, ডিটেলসে বল। তো এভরিওয়ান, সবাই নেক্সট পার্টের জন্য একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।